হ্যাঁ, আমাদের অবস্থা হয়েছে কি জানেন? আমাদের অবস্থা হয়েছে গিয়ে পানি গরম করি না আমরা, পানি গরম পানি গরম করি না, পাতিলের মধ্যে রাইখে পানি গরম করি। পানি যখন পাতিলের উপরে রাখি তখন আবার যখন আগুন ছাড়ি, গ্যাসের হোক বা চুলা হোক, আগুন যখন দেই তখন সেই পানিটা নিচ থেকে উতরাইতে শুরু করে, পুটপুট করে উতরাইতে শুরু করে। আবার যখন এই সুইচটা বন্ধ করে দেওয়া হয়, আগুন নিভাইয়া দেওয়া হয়, তখন দেখবেন আবার সেই কত সময় জ্বলিয়া পুটপুট পেনা হইতে, এরপর আবার সেই আগুনটা বা পানিটা যে উতরাইতেছে সেই উতরানিটা বন্ধ হয়ে যায়। আবার যখন আবার একটা সুইচ দিলেন গ্যাসের চুলায় বা মাটির চুলায় একটা আগুন ধরাইলেন, তখন দেখা যায় আবার সেই উতরাইতে শুরু করছে পানিটা, আবার বন্ধ করে দিছেন, আবার সেই উতরানি বন্ধ হয়ে গেছে। আমাদের অবস্থা হইতেছে এরকম, যখন মসজিদের মিম্বর থেকে ইমাম সাহেব নামাজের জন্য আহ্বান করে, নামাজের দাওয়াত দেয়, নামাজের ওয়াজ করে, নসিহত করে, কিছু সময়ের জন্য, কয়েকদিনের জন্য আমাদের মন মসজিদের দিকে আকৃষ্ট হয়। আবার যখন এই বয়ান রাইকা যখন অন্য বয়ান শুরু করে, কয়েকদিন চইলা যায়, তখন আবার সেই আগের অবস্থা, মসজিদে আসতে আর মন চায় না। যখন ওয়াজ নসিহত শুনলো, নামাজের গুরুত্ব, নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে জানতে পারলো, তখন মহব্বত এশক উতরায় উঠে। আবার যখন কিছুদিন যায় আবার নিস্তেজ হইয়া যায়। তো আমাদের অবস্থা হইতেছে সেই গরম পাতিলের মতো। কিছু নামাজ সম্পর্কে বয়ান করলাম, কয়েকদিন নামাজে আসলো, কয়েকদিন আসলো, আবার নামাজ সম্পর্কে আলোচনা হইল না, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হইল, ঘোড়া গাড়িতে তার সময় চলে গেল, মসজিদ মুখ আর আসতে মন চায় না। তো বারবার এটি এই বিষয়গুলাই নিয়ে নামাজের তো যেগুলো আয়াত বেশিরভাগ আলোচনা করা হয় এইগুলা নিয়ে প্রায় আলোচনা করি, কিন্তু দেখা যায় এশকের টানে কিছুদিন আসে, এরপর আবার বন্ধ হয়ে যায়।